আযান শুনতেছে সাদমান। খুঁজতেছে কোথায় থেকে শব্দ আসতেছে। মাশাল্লাহ, ও যখনই আজান দেয় তখনই গিয়ে দাঁড়ায় জানালায়। আকাশটা আজকে মেঘলা মেঘলা। যতক্ষণ আজান হবে ততক্ষণ ও দাঁড়ায় থাকে। যখনই আজান দেয় তখনই সাদমান যে কাজ করুক না কেন, বা যদি কোনো মানে খেলতেও বসে, খেলা বাদ দিয়েও এখন আজান শুনতে যায় জানালায়। এভাবে জানালায় দাঁড়িয়ে আজান শোনে। এই যে আজান শেষ হয়ে গেছে, এখনও কান্নাকাটি শুরু করছে, যার হচ্ছে না কেন। ও অনেক ছোট থেকেই মানে আজান দিলে ঘুম থেকে উঠে যায়। এই যে এখন কান্নাকাটি শুরু করছে, আজান হচ্ছে না কেন, আল্লাহ কে বোঝায় ওরে। আজান শেষ, এখন কান্নাকাটি শুরু করে দিছে। বাবা আবার আজান দিবে পরে, দেখেন কেমন করে। আল্লাহ কি জেদ, আজান হচ্ছে না কেন, আজান শেষ হয়ে গেছে তাই এমন করতেছে। ও মন দিয়ে আজান শুনছিল। আল্লাহ কি জেদ উঠে গেছে। আসো বাবা, পরে আজান দিবে, আবার সন্ধ্যায় আজান দিবে, আসো, আবার হবে, আবার হবে, আসো আসো আসো। আল্লাহ আজান শেষ তাই এমন, কারো বাচ্চা এমন করে? আজান শেষ হয়ে গেছে তাই এমন কান্নাকাটি শুরু করছে। আল্লাহ, আসো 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 আসো।